বৃক্ষ মেলার উদ্বোধন করছেন। আমরা মাননীয় প্রধান অতিথিকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। জেলা প্রশাসন ও বন বিভাগ কর্তৃক আয়োজিত বৃক্ষ মেলার শুভ উদ্বোধন হয়ে গেল। এবার তিনি স্টল পরিদর্শন করে মঞ্চের দিকে এগিয়ে আসবেন। আমরা মাননীয় প্রধান অতিথি, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগ সভাপতি, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জননেতা র আ ম ওবায়দুল মোকতাদির চৌধুরী এমপি মহোদয় ফিতা কেটে বৃক্ষ মেলার উদ্বোধন করে স্টল পরিদর্শন করছেন। এরপর তিনি মঞ্চে আসবেন। আমি সম্মানীয় জেলা প্রশাসক, আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মহোদয়কে অনুরোধ করছি স্টল পরিদর্শন শেষে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে সাথে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। সম্মানীয় উপস্থিত দর্শক শ্রোতা, বিশিষ্টজনেরা, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, আমাদের সুপ্রিয় অভিভাবক, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জননেতা র আ ম ওবায়দুল মোকতাদির চৌধুরী এমপি স্টল পরিদর্শন শেষে মঞ্চের দিকে এগিয়ে আসছেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একবার করতালি বাজিয়ে মাননীয় প্রধান অতিথিকে স্বাগত জানাতে চাই। আমরা করতালি, এই করতালি বৃষ্টির জন্য, এই করতালি সুবাতাসের জন্য। সম্মানীয় জেলা প্রশাসক।